দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি রূপসী বাংলা টেলিভিশনের নিয়মিত প্রতিবেদনে। জামালপুরে জেলা গোয়েন্দা পুলিশ ও থানা পুলিশের অভিযানে আওয়ামী লীগের ছয় নেতাকে গ্রেফতার করা হয়েছে। শনিবার বিকাল থেকে রবিবার সকাল পর্যন্ত বিভিন্ন সময়ে এই ছয় আওয়ামী নেতাকে গ্রেপ্তার করা হয়। পৌর আওয়ামী লীগের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক শহরের হাটচন্দ্রা এলাকার আজাদুর রহমান, জামালপুর জেলা যুবলীগের স্বাস্থ্য ও জনসংখ্যা বিষয়ক সম্পাদক শহরের বন্দের বাড়ি এলাকার জুলফিকার আহমেদ জুয়েল, জামালপুর জামালপুর সদর উপজেলার মেস্টা ইউনিয়নের এক নং ওয়ার্ডের আওয়ামী সভাপতি আরংহাটি এলাকার আক্তারুজ্জামান ও আওয়ামী কর্মী শহরের হাটচন্দ্রা এলাকার মঞ্জু মিয়া। জানা গেছে, শহরের হাটচন্দ্রা মসজিদে মাগরিবের নামাজ আদায় শেষ করে বের হওয়া মাত্রই গোয়েন্দা পুলিশের সদস্যরা পৌর আওয়ামী নেতা আজাদুর রহমানকে গ্রেপ্তার করে। কক্সবাজার থেকে ফেরার পথে জামালপুর পৌর আওয়ামী লীগের তিন নং ওয়ার্ড শাখার সাধারণ সম্পাদক নীরু আহমেদকে দিগপাইত থেকে গ্রেপ্তার করা হয়েছে পুলিশের অভিযানে। পৌর শহরের এগারো নং ওয়ার্ডের আওয়ামী লীগের সদস্য এবাদত হোসেনকে শহরের পলাশগড় থেকে গ্রেপ্তার করে পুলিশ। অন্যদেরকে নিজেদের বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়। জামালপুর সদর থানার ওসি আবু ফয়সাল মোহাম্মদ আতিক জানান, ছাত্র জনতার আন্দোলনে হামলা, অস্থিতিশীল পরিবেশ তৈরির চেষ্টা সহ গ্রেপ্তার ছয় জনের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ রয়েছে। বিভিন্ন মামলায় তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। আজই তাদেরকে আদালতে পাঠানো হবে। বিস্তারিত দেখুন জামালপুর থেকে শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে।
গত চব্বিশ ঘন্টায় থানা পুলিশ কর্তৃক দুইজন এবং ডিবি কর্তৃক চারজন আসামি গ্রেপ্তার করা হয়, যাদেরকে জুলাই আগস্টের ঘটনায় গ্রেপ্তার করা হয়। থানা পুলিশ কর্তৃক নীরু আহমদ, সাধারণ সম্পাদক তিন নং ওয়ার্ড আওয়ামী লীগ জামালপুর পৌর শাখা, এবং এবারত হোসেন, উনি সক্রিয় আওয়ামী লীগ কর্মী, পলাশগড়, ওনার এলাকা হচ্ছে পলাশগড়। ডিবি কর্তৃক গ্রেপ্তার করা হয় আজমল আজাদুর রহমান, মজনু মিয়া, জুলফিকার আহমদ এবং আখতারুজ্জামানকে। মোট ছয়জনকে গ্রেপ্তারপূর্বক থানায় নিয়ে আসা হয়। তাদেরকে যথাযথ আইনি প্রক্রিয়ার মাধ্যমে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হবে।